আজকের প্রাচীন যুগের ইতিহাস সম্পর্কে আলোচনা করা হবে। তো প্রাচীন যুগের ইতিহাসকে আমরা তিন ভাগে ভাগ করি। ক ভাগে? তিন ভাগে ভাগ করি। তো তিন ভাগে ভাগ করলে একটা হয় প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক, আর একটা হচ্ছে ঐতিহাসিক, একটা প্রায় ঐতিহাসিক, আর একটা হচ্ছে ঐতিহাসিক। তাহলে প্রাগৈতিহাসিক, আর একটা হচ্ছে প্রায় ঐতিহাসিক, আর একটা হচ্ছে ঐতিহাসিক। তো প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ আর ঐতিহাসিক যুগ, এটা হচ্ছে প্রাচীন যুগকে ভাগ করলে বার হয়। এইবারে কথা হচ্ছে এই যে প্রাচীন যুগের যে প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক আর হচ্ছে ঐতিহাসিক যুগ, এই যে ভাগ হচ্ছে একমাত্র লিখন পদ্ধতিকে ভিত্তি করে, লিপির ব্যবহারের উপর নির্ভর করেই এই যুগকে ভাগ করা হচ্ছে। কেন কি যে যুগে মানুষ লিখতে জানতো না, যে যুগে মানুষ লিখতে জানতো না, সেই যুগকে বলা হয়, বলো, প্রাগৈতিহাসিক যুগ।
প্রাগ প্রাগৈতিহাসিক।
আবার যে যুগে মানুষ লিখতে জানতো সে যুগকে বলা হয় ঐতিহাসিক যুগ। তাহলে আর একটা যুগ আছে প্রায় ঐতিহাসিক যুগ। যেমন রাত আর দিন, মাঝখানটা কি সূর্য ডুবে গেছে কিন্তু আলো আছে, বলা হয় না, এই গোধূলি বেলা বলা হয়, সন্ধ্যাবেলা। ঠিক এইরকম লেখা হয়েছে, লেখা পাওয়া গেছে, আবিষ্কার হয়েছে, কিন্তু সেটা পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এই মতো অবস্থায় এই যুগকে বলা হয় প্রায় ঐতিহাসিক যুগ। তাহলে ক্লিয়ার? যে যুগে মানুষ লিখতে পারতো সেই যুগকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। আবার যে যুগে মানুষ লিখতে পারতো না সেই যুগকে বলা হয় ঐতিহাসিক, সরি, লিখতে পারতো ওটা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ।
প্রাগৈতিহাসিক।
এবার লিখতে পারতো আর লিখতে পারতো না আর মাঝখানে যে যুগটা আছে সেটা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ। এবারে আমরা প্রাগৈতিহাসিক যুগ বলি। প্রাগৈতিহাসিক যুগকে আবার ভাগ করা হচ্ছে। এই প্রাগৈতিহাসিক যুগকে বলা হয় প্রস্তর যুগ বলা হয় বা পাথরের যুগ বলা হয়। প্রাগৈতিহাসিক যুগকে বলা হয় পাথরের যুগ। তো প্রাগৈতিহাসিক যুগকে আবার ভাগ করা হয়েছে পাথরের ভিত্তিতে। একটা হচ্ছে প্রাচীন পাথরের, একটা হচ্ছে মধ্য পাথরের যুগ, একটা নব্য পাথরের যুগ, প্রস্তর যুগ। তাহলে প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। এবার প্রাচীন প্রস্তর যুগ মানে সাধারণভাবেই এই প্রাচীন যুগ কোনটাই, কাকে বলা হয়? একেবারে 15,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, 15,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, মানে 15,000 খ্রিস্টপূর্বাব্দের আগে যা ছিল সবটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের ইতিহাস বলছি। মানে 15,000 খ্রিস্টপূর্বাব্দ মানে কি? খ্রিস্টপূর্বাব্দ মানে যীশুখ্রিস্টের জন্মের আগে 15,000 বছর আগে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 15,000 বছর আগে যে সময়কালটা, তার আগে থেকে যা ছিল ওটা হচ্ছে কি প্রাচীন প্রস্তর যুগ। এই প্রাচীন প্রস্তর যুগকে বলা হয় কোয়ারজাইট যুগ। কি বলা হয়? কোয়ারজাইট কোয়ার্জাইট যুগ বলা হয়। এই কোয়ার্জাইট যুগ কাকে বলা হয় তাহলে? প্রাচীন প্রস্তর যুগকে, অর্থাৎ 15,000 বছর আগে পর্যন্ত সময়কালকে, অর্থাৎ তার আগের থেকে 15,000 খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয় কোয়ার্জাইট যুগ বা প্রাচীন প্রস্তর যুগ। এই প্রাচীন প্রস্তর যুগের মানুষরা কিন্তু খাদ্য সংগ্রাহক ছিল, খাদ্য সংগ্রহ করে আনতো, এরা খাদ্য উৎপন্ন করতে পারতো না, তাই না? স্বাভাবিক থাকতো, বনে জঙ্গলে থাকতো, গাছের ছাল টাল পড়তো, আমরা পড়েছি পাহাড়ি গুহায় বাস করতো। এই বলো, এই সাম্যবাদ কাকে বলে? অর্থাৎ যখন মানুষ এসে সমানভাবে খাবে, মানে ভাগ করে খাবে, সাম্যবাদ বলা হয় কার্ল মার্কসের মতে। তো কার্ল মার্কসের মতে প্রাচীন যুগ বা এই যে প্রাচীন প্রস্তর যুগ, এই যুগটাকে বলা হয় সাম্যবাদী যুগ। কারণ মানুষ তখন পশু শিকার করে এনে কাড়াকুড়ি করতো না, এই যে বড় লোক গরিব লোক ব্যাপার ছিল না, ভাগ করে খেত সমানভাবে, এই জন্যই বলা হয় সাম্যবাদী যুগ, সাম্যবাদী যুগ। তাহলে প্রাচীন প্রস্তর যুগকে সাম্যবাদী যুগ বলছে কে? কার্ল মার্কস বলছে। তাহলে এই যুগে মানুষ ছিল কি? খাদ্য সংগ্রাহক, এরা খাদ্য উৎপাদন করতে পারতো না, যা আনতো শিকার করে আনতো, আর পাথরের ব্যবহার জানতো, কিন্তু পাথরের ব্যবহার সেইভাবে জানতো না। সেই সময় মানুষ পাথরের অস্ত্র বানিয়েছিল ঠিকই, কিন্তু দেখতে পাথরের অস্ত্রের মতো, কিন্তু সে আধুনিকীকরণ হয়নি, ধারালো নয়, ভোঁতা বা ভারী ভারী পাথর খণ্ড নিয়ে অ্যাটাক করা কোনো হিংস্র জন্তুর ওপরে সম্ভব না। ধরো কোনো হিংস্র জন্তু আছে, পাথর থেকে আমি অ্যাটাক করতে আছি, তুলতে তুলতে হিংস্র পশু আমার ঘাড়ে চাপিয়ে পড়বে, আমাকে অ্যাটাক করে মেরে ফেলবে, আমি যুদ্ধ করতে পারবো না, এটা স্বাভাবিক। তো এই যে প্রাচীন প্রস্তর যুগের মানুষরা কিন্তু এইভাবে অনেক সময় মরে যেত, মারা যেত, মানে নিরীহভাবে মারা যেত পশুদের হাতে শিকার করতে গিয়ে। এবার আসছে মধ্যপ্রস্তর যুগে। এই মধ্যপ্রস্তর যুগের সূচনাকাল, মানে বিপ্লব হয়। বিপ্লব মানে কি? কোনো কিছুর আমূল পরিবর্তনকে বিপ্লব বলে। আনিশা, কোনো কিছুর আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন মানে ছিল 6 হয়ে গেছে 9, এটাকে বলা হয় বিপ্লব। তাহলে বিপ্লব বলতে কিছু জানতো না, তো সেখান থেকে হোমোস্যাপিয়েন্স, বুদ্ধিমান মানুষ তৈরি হলো কি করে? এক লাফে তো হয়নি, একটা প্রসিডিওর আছে। যেমন আমরা প্রাগৈতিহাসিক যুগ থেকে একেবারে ঐতিহাসিক যুগে আসেনি, মাঝখানে একটা প্রাগৈতিহাসিক যুগ ছিল। এরকম প্রাচীন প্রস্তর যুগ থেকে একেবারে নব্যপ্রস্তর যুগে আসেনি, মাঝখানে একটা মধ্যপ্রস্তর ছিল। এবার আমরা বলি নব্যপ্রস্তর যুগের কথা, মধ্যপ্রস্তর যুগে আসছি, পরে আসছে। এই নব্যপ্রস্তর যুগকে বলা হয় বিপ্লবের যুগ। মানুষ বুদ্ধিমান হয়েছিল নব্যপ্রস্তর যুগে, মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়েছিল কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। এবারে মধ্যপ্রস্তর যুগটা কি? সূচনাকাল। এই মধ্যপ্রস্তর যুগের মধ্য দিয়ে এসছে। তাহলে এটা কি সূচনাকাল? আমাদের বলতে কৃষিকাজের সূচনা কোথায় হয়েছিল? এই মধ্যপ্রস্তর যুগে। কিন্তু কৃষিকাজ উন্নতি করেছিল কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। মাটির কাজ মধ্যপ্রস্তর যুগে মাটির কাজ হতো, মানে মৃৎ পাত্র তৈরি হতো মধ্যপ্রস্তর যুগে, মানে মাটির কাজ হতো, মাটির হাঁড়ি, মাটির ঘড়া, মাটির কলসি তৈরি হতো। তার মানে কি ভালো আকার হতো না, তৈরি করা শুরু করেছে। কিন্তু কুমোরের চাকা কিন্তু মধ্যপ্রস্তর যুগে তৈরি হয়নি, কুমোরের চাকা তৈরি হয়েছিল নব্যপ্রস্তর যুগে আরও সুন্দর হওয়ার জন্য। কিন্তু মধ্যপ্রস্তর যুগে মাটির কাজ হতো।
তাহলে মধ্যপ্রস্তর যুগে মাটির শিল্প তৈরি ছিল, মৃৎ পাত্র, মাটির পাত্র তৈরি করা হতো মধ্যপ্রস্তর যুগে। কিন্তু কুমোরের চাকা আবিষ্কার হয় নব্যপ্রস্তর যুগে। এই যে কুমোরের চাকা আবিষ্কার হওয়ার ফলে বিপ্লব আসে, মানে মৃৎপাত্রের বিপ্লব আসে। পোড়া মাটির, মানে মাটিকে পুড়িয়ে সুন্দর করে অনেকদিন রাখা যায় পাত্র তৈরি করলো, যে এক্সপোর্ট কোয়ালিটি। আর আগে ছিল মধ্যপ্রস্তর যুগে কাঁচা মাটি তৈরি করতো, রোদে শুকানো হতো, মাটির পাত্র হাতে তৈরি করতো, অত ভালো হতো না, টেরা বেঁকা হতো, বিঙ্গো টেরে মেরে যেমন খাই আমরা, এখানে একটা ওটা টেরে মেরে। তো সেগুলো কি মধ্যপ্রস্তর যুগে। তাহলে আমরা মধ্যপ্রস্তর যুগে কী কী বৈশিষ্ট্য পেলাম? মধ্যপ্রস্তর যুগ হচ্ছে 15,000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ, সরি 10,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয়। তাই 15,000 থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দকে বলা হয় মধ্যপ্রস্তর যুগ। আর 15,000-এর আগে কি বলা হয়? প্রাচীন প্রস্তর যুগ। তাহলে 15,000 থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দ এই সময়টা মধ্যপ্রস্তর যুগ বলা হয়। এই সময় কিন্তু মানুষ চাষবাস করতে শিখেছিল, মানে চাষবাস সেরকম করতে শিখেছে, মানে শিখেছে জাস্ট, ওরা পাকা পোক্ত হয়নি। এর কোনো একটা দানা, গমের দানা, যবের দানা, হ্যাঁ, মানে আনলো, এনে রেখে দিল, সেই সময় এখানে একটা গাছ হচ্ছে, দিচ্ছে বা গাছ হচ্ছে। তো আগে মানুষ যা যাবর ছিল, মানে খেয়ে দিয়ে শেষ করে দিয়ে আরেক জায়গায় যাচ্ছে, ওখানে কোনো ফল মূল কিছু পাচ্ছে না, আরেক জায়গায় খাচ্ছে। কিন্তু মধ্যপ্রস্তর যুগের মানুষ দেখছে চাষ করা যেতে পারে, সবে সবে সব চাষবাস শুরু করলো, অতটা পরিপক্ক হয়নি, কাঁচা বুদ্ধি, কিন্তু চেষ্টা করছে চাষবাস করা। এই সময়ও লাঙল টাঙল পাওয়া গেছে, চাষ করার যন্ত্রপাতি, কিন্তু অতটা পরিপক্ক নয়। যা কিছু পাওয়া গেছে অস্ত্রশস্ত্র পরিপক্ক নয়। এই মধ্যপ্রস্তর যুগে পাথরের ব্যবহারটা ক্ষুদ্র ক্ষুদ্র হয়েছিল, মানে ক্ষুদ্র ক্ষুদ্র পাথরের ব্যবহার এরা জানতো। তাই এই মধ্যপ্রস্তর যুগকে বলা হয় কি? ক্ষুদ্র পাথরের যুগ বা ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়। কোনটাকে? এই মধ্যপ্রস্তর যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়, কারণ এরা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে পাথরের ব্যবহার জানতো। ঠিক আছে, এইবারে শুধু এখানেই শেষ নয়, এই ক্ষুদ্র বা এই যে ক্ষুদ্র প্রস্তর যুগ বলো বা মধ্যপ্রস্তর যুগ বলো, এই সময় মানুষ কুকুর পোষে। মানুষের প্রথম পোষ্য প্রাণী কি? কুকুর। মানুষ বাড়িতে কুকুর আনে। এদের প্রথম ফার্স্ট জীবিকা ছিল শিকার করা, তারপর চাষবাস করা। কোন যুগ পর্যন্ত? এই মধ্যপ্রস্তর যুগ পর্যন্ত। এবার যখন নব্যপ্রস্তর যুগে এলো, এই সময় মানুষ উন্নতি করেছে, এর ধ্যান চিন্তা চেতনা বেড়েছে। এটা কোন যুগ? এটা হচ্ছে 10,000 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে 6000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সময়কালকে বলা হয় নব্যপ্রস্তর যুগ। এই নব্যপ্রস্তর যুগ হচ্ছে কৃষিকেন্দ্রিক, টোটালি কৃষিকেন্দ্রিক। কৃষি মানে এরা চাষবাসে পুরো পরিপক্ক অর্জন করে। এই যে লাঙল, ফলা, কাস্তে, নিড়ানি সব পাথরের তৈরি করেছে, কিন্তু নিখুঁতভাবে, যে পুরোপুরি পাথর মানে হাত মানে কোদালের মতো দেখতে, পুরোপুরি লাঙলের মতোই। অর্থাৎ আগে যে ছিল ওগুলো ছিল কি মাটির পাত্র, মাটির পাত্র, কিন্তু ওর মাটির পাত্র কোনো রকম ব্যবহার করার জন্য, কিন্তু পরিপূর্ণ যে আকৃতি পায় এই যুগে, পরিপূর্ণ প্রচুর উন্নতি হয়। এই যে কুমোর চাকা আবিষ্কার হয়েছে শুধু এখানে না, আগুনের ব্যবহার শিখেছে এই যুগে, আগুনের ব্যবহার শিখেছে। এই নবপ্রস্তর যুগের মানুষেরা এরা মানে বুদ্ধিমান মানুষ, মানে এরা তৈরি হয়েছে, এই যে বলা হয় যে খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদনকারীদের পরিণত হয়েছে কোন কোন যুগে? এই নবপ্রস্তর যুগে। যদি প্রশ্ন আসে খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদনকারী হিসেবে পরিণত হয়েছে কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। এরা খাদ্য উৎপাদন করতে শুরু করেছে, পশুপালন করতো। এদের প্রধান জীবিকা হচ্ছে কৃষিকাজ। নব্যপ্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা, এর জীবন নির্বাহ করতো কৃষি কাজ করে, কৃষি কাজ সম্পন্ন করে। আর এদের সেকেন্ডারি বা সেকেন্ড বা দ্বিতীয় যে জীবিকা সেটা হচ্ছে পশুপালন। পশুপালন মানে এরা সে সময় গরুও পুষতো, মানে বিভিন্ন রকম গবাদি পশু লালন পালন করতো, এদের থেকে দুধ নিত, সরবরাহ করতো। বিনিময় প্রথা ছিল যে আমি গরু দিচ্ছি, আমার এর বিনিময়ে আমার খাবার দাও, আমি একটা জিনিস দিলাম তোমাকে, তার বিনিময়ে আমাকে একটা জিনিস দাও। সে সময় বিনিময় প্রথাটা ছিল, মানে আমরা যেমন টাকা দিয়ে কাগজে নোট দিলাম, দে আমাকে টাকা, মাত্র টাকা নিল, এত টাকা জিনিস দিল, কিন্তু সে সময় জিনিসের বিনিময়ে জিনিস দেওয়া নেওয়া হতো, মানে বিনিময় প্রথা ছিল। আর নব্যপ্রস্তর যুগে জানতে গেলে জানতে হবে একটা সভ্যতার কথা। এই নব্যপ্রস্তর যুগের সভ্যতা একটা হচ্ছে মেহেরগড় সভ্যতা। কী সভ্যতা? মেহেরগড় সভ্যতা। যদি প্রশ্ন আসে মেহেরগড় সভ্যতা কোন যুগের সভ্যতা? নব্যপ্রস্তর যুগের সভ্যতা। এবারে মেহেরগড় সভ্যতায় কিন্তু যব পাওয়া গেছে। যব বলতে আগেকার মানুষ খেত যব, যব গুঁড়ো করে আটার মতো করে খেত, যবের দানা পাওয়া গেছে, জীবাশ্ম পাওয়া গেছে। এই মেহেরগড় সভ্যতাকে বলা হয় গ্রামীণ কেন্দ্রিক সভ্যতা, গ্রাম কেন্দ্রিক সভ্যতা। যদি এরকম প্রশ্ন আসে একটি গ্রামীণ কেন্দ্রিক সভ্যতার নাম উদাহরণ দাও, বলতে পারি আমরা মেহেরগড় সভ্যতা। কিন্তু নগর কেন্দ্রিক সভ্যতা কোনটা? হরপ্পা সভ্যতা। আর মেহেরগড় হচ্ছে কি গ্রামীণ সভ্যতা বা গ্রামীণ কেন্দ্র বা গ্রাম কেন্দ্রিক সভ্যতা, গ্রামীণ সভ্যতা, এটা চাষবাস হতো মেনলি। এবার বলি এই যে সভ্যতাগুলো তৈরি হতো একদম নদীর তীরে বা কোনো জলাশয়ের ধারে, নদীর ধারে, নদী তীরবর্তী অঞ্চলে কেন হতো? কারণ নদী তীরবর্তী অঞ্চল ছিল উর্বর, সেখানে ভালো চাষবাস হতো। তাই নব্যপ্রস্তর যুগের মানুষরা সার্চ করতো, খুঁজতো নদী তীরবর্তী অংশ, যেমন সিন্ধু অঞ্চলে নদীর তীরবর্তী অংশ, আপনার মিশরীয় সভ্যতা নীল নদের ধারে, সুমেরীয় সভ্যতা, এইসব নদীর ধারে ধারে বিভিন্ন রকম সভ্যতা তৈরি সেই সময় হয়েছিল। এমনকি মিশরীয়রা হায়ারোগ্লিফিক লিপি, খেয়াল রাখবে, মিশরীয়রা কোন লিপি ইউজ করতো?
হায়ারোগ্লিফিক।
মিশরীয়রা হায়ারোগ্লিফিক। আর সুমেরীয়রা,
এটা তো বলেছে রাজা খারবেল না?
সুমেরীয় সভ্যতা মানুষরা ব্যবহার করতো, মানে জানতো। মিশরীয়রা হায়ারোগ্লিফিক লিপি ব্যবহার জানতো। তো মেহেরগড় সভ্যতা আমরা জানতে যদি পারি তাহলে আমরা নব্যপ্রস্তর যুগের সভ্যতা জানতে পারবো, কেমন ছিল জানতে পারবো। এই কুমোরের চাকা শুরু করে, কুমোর থেকে শুরু করে মৃৎপাত্র থেকে শুরু করে এগুলো তারা ব্যবসা করতো, ইম্পোর্ট মানে এক্সপোর্ট করতো, বিদেশে অনেক সময় বাণিজ্য করতো। প্রমাণ পাওয়া গেছে অনেক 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 যে সভ্যতা আছে বাইরে, সিন্ধু সভ্যতার সঙ্গে জড়িত, মানে এই সভ্যতার সঙ্গে মেহেরগড়ের সঙ্গে বিভিন্ন অন্য সভ্যতা, বাইরের সভ্যতার সঙ্গে যোগাযোগ ছিল, যে রোমান সভ্যতা, এই যে আমার তোমার সুমেরীয় সভ্যতা, মিশরীয় সভ্যতার সঙ্গে লেনদেন হতো। তো এখানে মেহেরগড় সভ্যতা হচ্ছে নবপ্রস্তর যুগের সভ্যতার একটা আদর্শ উদাহরণ। এবারে সুমেরীয় সভ্যতা ছিল কিউনিফর্ম লিপি। কী লিপি? কিউনিফর্ম লিপি।
তাহলে যদি প্রশ্ন আসে কিউনিফর্ম লিপি কোন যুগের সভ্যতা? সুমেরীয় সভ্যতা। আর হায়ারোগ্লিফিক সভ্যতা মিশরীয় সভ্যতা, ঠিক আছে? আমি এটা পরে আসছে এই কথাগুলোই, তাই শেষ করি। তো যখন নব্যপ্রস্তর যুগে যখন মানুষরা এতটা উন্নতি হয়েছিল, এদের কবর দেওয়া হতো। কী করতো? কবর দেওয়া হতো। কবর দিয়ে সেখানে মানে মানুষের সঙ্গে সঙ্গে তার আসবাবপত্র রেখে দেওয়া হতো, মানে যেগুলো পছন্দ করতো সেটা রাখা হতো। এবং মানুষের মূর্তিও বানানো হতো, বিভিন্ন রকম মূর্তি টুর্তি বানানো হতো এই সময় দেখা যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে একটা হালকার মধ্যে বোঝালাম, এটা মেহেরগড় সভ্যতা পর্যন্ত বা নবপ্রস্তর যুগ সভ্যতা পর্যন্ত। এটা জানলাম যে নবপ্রস্তর যুগ সভ্যতা হচ্ছে কৃষিকেন্দ্রিক, মানে মেইনলি কৃষি নির্ভর। এবার আসছে আমার প্রায় ঐতিহাসিক যুগ সভ্যতা। প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা যখন আসবো, যখন প্রায় ঐতিহাসিক পড়বো, তখনই ভাববো এই যুগের সভ্যতায় মানুষরা লিপির ব্যবহার জানতো, কিন্তু আমরা বর্তমানে এটা আবিষ্কার করতে পারিনি কি লিপি। অ্যাকচুয়ালি লিপিটা কি? আগের মানুষ তো লিখতে পারতো না, কিন্তু লিপি মানে কি? ছবি, মানে চিত্রলিপি ছিল। যেমন ধরো একটা গরু মাঠে ঘাস খাচ্ছে, গরু মাঠে ঘাস খাচ্ছে, সামনে একটা ছেলে আছে, হ্যাঁ, তা ছেলেটা আছে, আর পাশে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের পাশে পুকুর, পুকুরে কেউ জাল ফেলছে। তাহলে আমরা কি বুঝতে পারি যে মানুষ চাষবাস করতো, প্লাস পশুচারণও করতো, পশুপালন করতো, মানুষ মৎস্য শিকার করতো। এই যে জানতে পারলাম, মানে ছবি যখন কথা বলে, অর্থাৎ ছবির দ্বারা মানুষ বোঝাতো যে এই এটা একটা লিপি, অর্থাৎ ছবিটা কথা বলার মতো করে লিপি লিখতো, অর্থাৎ একে বলা চিত্রলিপি। তো চিত্রলিপি ছিল সেই সময়। তো এই চিত্রলিপিগুলোই আস্তে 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 এক সময় কথা বলার মতো, যাতে একটা মানে হয়, মানে করে করে কোনো বস্তুকে কোনো একটা নাম যোগ করে তার নাম করে দিল। মানে কোনো একটা বস্তু নাম হলো পেন্সিল, নামকরণ করলো, পেন্সিল হয়ে গেল। তো কোনো বস্তুর সঙ্গে একটা নাম জুড়ে দিল, একটা তার চিহ্নিতকরণ হলো। এইভাবে এইভাবে মানুষ লিখতে শুরু করলো, নামকরণ করে লিখতে শুরু করলো। লিখতে লিখতে যখন লিখতে পারছে কিন্তু আমরা বুঝতে পারছি না। যেমন এই প্রাগৈতিহাসিক যুগের সভ্যতার একটা উদাহরণ হচ্ছে, শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে হরপ্পা সভ্যতা। তুমি যদি হরপ্পা সভ্যতা দেখো, এই সভ্যতায় যে লিপি পাওয়া গেছে কেউ পাঠোদ্ধার করতে পারেনি। হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছেন কে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, এরা। কিন্তু এই সিন্ধু সভ্যতায় যে এরা আবিষ্কার করেছে, এই সিন্ধু সভ্যতা বলতে সিন্ধু নদীর তীরে বর্তমানে বালুচিস্তান, অর্থাৎ ভারতবর্ষের পশ্চিম প্রান্তে, উত্তর পশ্চিম প্রান্তে পাকিস্তান আছে, সেখানে যে সিন্ধু নদী ছিল, সিন্ধু নদীর ধারে এই বস্তি সভ্যতা ছিল। এই সভ্যতা বলা হয় সিন্ধু সভ্যতা। তো সিন্ধু সভ্যতার মধ্যে অনেকগুলো অঞ্চল আছে, যেমন আছে হরপ্পা, যেমন আছে মহেঞ্জোদারো, যেমন আছে কালীবঙ্গান, লোথাল। এই যে নামগুলো বলছি, চানহুদারো, এগুলো ইম্পর্টেন্ট নাম, মনে রাখবে। তো হরপ্পা হচ্ছে মেন কেন্দ্রভূমি, মানে হরপ্পা সভ্যতায় প্রচুর ঐতিহাসিক জিনিসপত্র পাওয়া গেছে। যেমন হরপ্পা সভ্যতায় পাওয়া গেছে, তোমরা ভাবতে পারবে না যে সময় কী কী ছিল। আমি যদি হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা করি তোমরা বুঝতে পারবে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই যে নব্যপ্রস্তর যুগের পরে তো প্রাগৈতিহাসিক যুগ আসছে, তার পরের স্টেপটায়। কিন্তু নব্যপ্রস্তর যুগ ছিল কি কৃষিকেন্দ্রিক, কিন্তু এই প্রাগৈতিহাসিক যুগটা হচ্ছে কি একেবারে নগর কেন্দ্রিক।
ঠিক আছে, মানে নগর কেন্দ্রিক। নগর বলতে যেমন ধরো এই সময় মানুষজনের যে নগর পরিকল্পনা করি কেমন ছিল, বাড়ি বিশাল বড় বড় বাড়ি ছিল, অট্টালিকা ছিল, একটা বাড়িতে 6-7টা করে ঘর ছিল এবং প্রত্যেকটা ধরো 4টে 5টা থাকার ঘর, শোয়ার ঘর, একটা বাথরুম ঘর মানে স্নানাগার, একটা পায়খানা পেশাব ঘর, একটা রান্নাঘর, বা আলাদা আলাদা ঘর ছিল। শুধু তাই নয়, এই ঘরগুলো ছিল পাকা ইটের তৈরি, মানে ইট সে সময় মানে পাকা বলতে পোড়া ইটের ইট, আমরা বর্তমান সমাজে ইট তৈরি হয়েছে পোড়া ইটের সব, মানে এই যে ব্রিক ফিল্ডে যে ইট পোড়ানো হয়, এইরকম ইট পুড়িয়ে এই পাকা ইটের তৈরি বাড়ি করা হতো। এই বাড়িগুলোতে এই যে রান্নাঘর বা স্নানাগার, স্নানাগারের যে অপ্রয়োজনীয় জলটা বেরিয়ে যাওয়ার জন্য নিকাশি নালা ছিল, একটা বাড়ি থেকে জলটা বেরিয়ে আসছে নিকাশি নালার মধ্যে দিয়ে রাস্তার ধারে যে বড় ড্রেনে গিয়ে পড়তো, সেই ড্রেনটা বড় রাস্তার ড্রেনে মিশতো। এমনকি সেই ড্রেনটা নর্দমাগুলো উপর দিয়ে চাপা দেওয়া ছিল যাতে নোংরা আবর্জনা না পড়ে, যাতে কোথাও জাম হয়ে না যায়। শুধু তাই নয়, সেখানে মাঝে মাঝে ম্যানহোল ছিল, বড় ঢাকা দেওয়া আছেই, নর্দমাগুলো ঢাকা দেওয়া আছে, মাঝে মাঝে ম্যানহোল গর্ত করা আছে, অর্থাৎ যাতে এবং সেই গর্তগুলো পাথর দিয়ে চাপা, পাথর সরিয়ে যাতে কেউ প্রবেশ করে ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে। কতটা উচ্চ চিন্তা দিতে পারছো, মানে হেলথ উপর কতটা তারা ওয়াকিবহাল ছিল। তো এখানেই শেষ নয়, সেখানে রাস্তার দুপাশে ফুটপাথ ছিল, পায়ে হাঁটা রাস্তা ছিল, চুন সুরকির রাস্তা ছিল, মানে রাস্তাগুলো ভালো ছিল, পাকার মানে চুন সুরকি দিয়ে মানে রাবিশ টাবিশ দিয়ে রাস্তা ছিল। এমনকি এই হরপ্পা সভ্যতায় যেটা পাওয়া গেছে, যেটা বিখ্যাত, সেটা হচ্ছে সব থেকে বড় স্নানাগার পাওয়া গেছে, সরি শস্যাগার পাওয়া গেছে কোথায়? হরপ্পা সভ্যতায়। শস্যাগার মানে একটা শস্যগার, মানে হচ্ছে আমরা যেমন বলো কোল্ড স্টোর, এখন যে বর্তমান সময় কোল্ড স্টোর আছে না, এই ধরো ফুলকপি সারা বছর পাওয়া যাচ্ছে, কেন পাওয়া যাচ্ছে? বেগুন সারা বছর পাওয়া যাচ্ছে, কেন পাওয়া যাচ্ছে? এটা কোল্ড স্টোর রেখে দেয়, শস্য মজুত করে রেখে দেয়। তাই শস্য মজুত করে রাখার জায়গাকে বলা হয় শস্যাগার বা কোল্ড স্টোর। তো সেই সময় শস্যাগারের সন্ধান পাওয়া যায় কোথায়? এই হরপ্পা সভ্যতায়। সভ্যতায় পাওয়া যায় এই হরপ্পা অঞ্চলটায় পাওয়া যায় একটা বড় বিশাল বড় শস্যাগার, মানে বিশাল বড় হল ঘর। এই শস্যাগার কেন মনে করা হচ্ছে? এখানে গম যবের জীবাশ্ম পাওয়া গেছে। জীবাশ্ম কি গম যব পাওয়া গেছে না? জীবাশ্ম মানে কি? চিহ্ন, আকৃতি পাওয়া গেছে। এবারে আমরা বলছি, আমরা পড়েছি রেডিও কার্বন পড়েছি না পদ্ধতি, রেডিও কার্বন পদ্ধতি, ডেটিং পদ্ধতি কী আবিষ্কার করেছি আমরা পড়েছি, Willard Frank Libby আবিষ্কার করেছে।
Willard Frank Libby.
এই যে এই সমস্ত পদ্ধতি দ্বারা আবিষ্কার করে জানতে পেরেছে এটা এই যুগের সভ্যতার সময়কার। তো এটা যে শস্যাগার কেন প্রমাণ হয়েছে? কারণ এর বাইরে ক্ষুদ্র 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 অনেকগুলো এক লাইনে বাড়ি পাওয়া গেছে। দেখবে অনেক সময় মেরো ভাটা হয় না, ইটভাটা, ইটভাটার যে বিহারিরা, যে মেরো বলা হয়, মেরুয়া, এরা থাকে, যারা ইটভাটার কাজ করে শ্রমিকরা, এই ছোটো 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 ঘর থাকে না, ঠিক সেরকম ঘর আবিষ্কার হয়েছে বা পাওয়া গেছে এই বড় ঘরটার পাশে। তো মনে করা হয় এখানে শ্রমিকরা বাস করতো এবং এই শ্রমিকরা এই শস্যাগারে কাজ করতো, গুদাম ঘরে কাজ করতো। ক্লিয়ার? শুধু তাই নয়, এবার একটু সামাজিক কথা বলি, সমাজের ব্যবস্থা বলি। সমাজ ব্যবস্থা কেমন ছিল এই হরপ্পা সভ্যতায় দেখা গেছে দুটো লেয়ার, একটা হচ্ছে প্রাচীর দুর্গ দিয়ে ঘেরা। আমরা সাউথ সিনেমা যদি সাউথ ইন্ডিয়ান বই দেখি, দেখি না একটা, যেমন বাহুবলী দেখেছি, বাহুবলী দেখি এরকম এই প্রাচীর দিয়ে ঘেরা না, বহু উঁচু প্রাচীর দিয়ে চারিদিকটা ঘেরা আছে, মাঝে মাঝে উঁচু দুর্গ আছে, পাহাড় দিচ্ছে বন্দুক নিয়ে বা তীর নিয়ে পাহারা দিচ্ছে কেউ দূর থেকে আসছে কিনা। তো প্রাচীরের ভিতর কারা বসবাস করতো? শাসকরা, পুরোহিতরা, উচ্চ বর্ণের মানুষরা বসবাস করতো ওই দুর্গের মধ্যে, প্রাচীরের মধ্যে। আর বাইরে বসবাস করতো সাধারণ বণিকরা, তার ব্যবসাদাররা, কৃষকরা, দরিদ্র শ্রেণীর মানুষরা, এরা কি বাইরে থাকতো। তো ভিতরে ছিল কিন্তু শস্যাগারটা। এইবারে আসছি আমরা মহেঞ্জোদারোতে। এই যে মহেঞ্জোদারোর কথা বলছি, মহেঞ্জোদারো কি আরেকটা অঞ্চল, মহেঞ্জোদারো মানে সিন্ধু সভ্যতার মধ্যেই পড়ছে এগুলো। এই মহেঞ্জোদারোটা, এটাও একটা সুন্দর জায়গা। মহেঞ্জোদারো, মহেঞ্জোদারোর কথা অর্থ হচ্ছে কি মৃতের স্তূপ। মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? মৃতের স্তূপ। তো মহেঞ্জোদারোতে পাওয়া গেছে বিশাল বড় স্নানাগার। যেমন শস্যাগারটা পাওয়া গেছে কোথায়? হরপ্পায়। এরকম মহেঞ্জোদারোতে পাওয়া গেছে কি স্নানাগার। আশ্চর্য হয়ে যাবে, এই স্নানাগারটি ছিল দুর্গের মধ্যে। স্নানাগারটি বড়লোকদের জন্যই এবং গ্রামীণ, আমরা জানি প্রত্যেকটা ঘরে কিন্তু বাড়িতে স্নানাগার ছিল। তারপরেও একটা গ্রামের পুকুর থাকে না, যে গ্রামের স্নান বাঁধানো স্নানের পুকুর আছে, সবাইকে স্নান করছে। তো এরকম স্নান করার সমাজে সবাই স্নান করতে আসছে, এমন একটা সামাজিক পুকুর ছিল বা পুষ্করিণী ছিল, স্নানাগার বলা হচ্ছে এটাকে। এটা যদি আমি বিবরণ দিই আশ্চর্য হয়ে যাবে। যেমন এই পুকুরটা বা পুষ্করিণীটায় নামার এবং ওঠার জন্য সিঁড়ি ছিল, চারিদিক দিয়ে সিঁড়ি ছিল, বাঁধানো সিঁড়ি। এখানেই শেষ নয়, ওই স্নানাগারটা চারিদিকে গোল করে ঘেরা ছিল প্রাচীর দিয়ে, যাতে কেউ ঢুকতে না পারে, প্রবেশ করতে না পারে। শুধু তাই নয়, ঠান্ডা কালে গরম জলের ব্যবস্থা ছিল, গরম জলে ঠান্ডার জলের ব্যবস্থা ছিল। এখানেই শেষ নয়, ঠিক এই স্নানাগারের উপরে ফাঁকা জায়গাটায় দুটো ঘর পাওয়া গেছে, যে ঘরে মনে করা হয় এখানে ড্রেস চেঞ্জ করা হতো। তাহলে ভাবো কত আধুনিক সেই সময় মানুষ ছিল। এই মহেঞ্জোদারোর মানুষরা এরকম ছিল। শুধু তাই নয়, এখানে অনেক মানে এই যুগের মানুষরা, এই যে তোমার প্রাগৈতিহাসিক যুগের মানুষরা, এই সময় মানুষরা ছিল বেশিরভাগ ব্যবসা বাণিজ্য করতো, বিভিন্ন দেশের সঙ্গে দেশে ব্যবসা বাণিজ্য করতো। প্রত্যেকেই ব্যবসায়িক যারা হতো এদের নিজস্ব স্ট্যাম্প থাকতো এবং এই স্ট্যাম্পগুলো সুমেরীয় সভ্যতায় পাওয়া গেছে। তার মানে মনে করা হয় কি সুমেরীয়দের সাথে ভারতীয়দের লেনদেন ছিল। এই সিন্ধু সভ্যতা, সিন্ধু, এরা সুমেরীয়রা, মিশরীয়রা সিন্ধু এই স উচ্চারণ করতে পারতো না, কি বলতো? হিন্দু। আজকে আমরা হিন্দু বলি, হিন্দুর কথা এসছে কি হবে? সিন্ধু থেকে। সিন্ধু স্থান অর্থাৎ হিন্দুস্থান। হিন্দুর হচ্ছে একটা ভৌগোলিক অবস্থানের নাম, ঠিক আছে? দেখ ওইটা আমার বিষয় নয়। তো এই যে প্রায় ঐতিহাসিক যুগটা মানে কি, এই যুগে মানুষরা লিপির ব্যবহার জানতো, অনেক কিছু পাওয়া গেছে লিখিত, কিন্তু এর বিবরণগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। উদ্ধার করার চেষ্টা করেছে এই হরপ্পা সভ্যতার লিপি উদ্ধার করার চেষ্টা করেছে কে? ফাদার হেরাস, কিন্তু সম্ভব হয়নি। উদ্ধার করার চেষ্টা করেছে মাত্র, পরে চেষ্টা আরও করবে। তো এটা হচ্ছে হরপ্পা সভ্যতা বা তোমার প্রাগৈতিহাসিক যুগ সভ্যতা। তারপর আছে ঐতিহাসিক যুগ সভ্যতা, আমরা জানতে পারছি কি বেদ, বৈদিক যুগ, বৈদিক যুগ আরও আছে। বৈদিক যুগকে তিন চার চার তিনটে মানে দুটো ভাগে ভাগ করছে, প্রাক বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ। এই বৈদিক যুগ মানে কি, আর্যরা বিদেশ থেকে এসেছিলো, একটা ভাষাগত ব্যাপার একটা আছে। এই বৈদিক যুগের মানুষ কয়েকজন বিখ্যাত মহিলা আছে, মেয়েদের মানে দুটো ভাগ আছে, প্রাক বৈদিক যুগ আর পরবর্তী বৈদিক যুগ। তো একটা ব্যাপার বলে দিই, প্রাক বৈদিক যুগে কিন্তু মেয়েদের অস্তিত্ব ছিল, মানে মাতৃকেন্দ্রিক ছিল, মাতৃতান্ত্রিক, নারীত্ববোধ ছিল, মেয়েদের সম্মান ছিল। যেমন গোপালা, গার্গী, মমতা, ঘোষা, এরা কি মহিলা, বিখ্যাত মনীষী মহিলা। আর পরবর্তী বৈদিক যুগে কিন্তু মেয়েদের সম্মান করা হতো না, পুরুষতান্ত্রিক হয়ে যায়। তো এই বৈদিক যুগটা হচ্ছে বেদের রচনাকালের উপরে ভিত্তি করে বৈদিক যুগ তৈরি হয়েছে, এটা আর্য যুগও বলা হয়। তো এটা হচ্ছে ঐতিহাসিক যুগ, এতে আমরা অনেক ঐতিহাসিক প্রেক্ষাপট আছে বা আমরা লিখিত অনেক বিবরণ পেয়ে থাকি। তাহলে প্রাচীন যুগ মূলত প্রাচীন, মধ্য, এই প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ আর ঐতিহাসিক যুগ। এইবারে আমরা বলি, একটা কথা বলে রাখি, প্রথম কিন্তু ধাতুর আবিষ্কার হয়েছিল তামার। পাথর তো ধাতু নয়, পাথরের হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ হচ্ছে পাথরের যুগ, প্রাগৈতিহাসিকটা হচ্ছে কি পাথরের যুগ। কিন্তু তারপরে যে প্রাগৈতিহাসিক যুগ, এটা হচ্ছে কি তাম্র যুগ বলা হয়। যদি প্রশ্ন আসে প্রথম কোন ধাতুর ব্যবহার মানুষ শিখেছে, তামার, তাম্র যুগ, তারপরে ব্রোঞ্জ, তাম্র ব্রোঞ্জ, তারপরে বর্তমানে চলছে কি লৌহ যুগ, মানে এখনো পর্যন্ত লৌহ যুগ চলছে। ঠিক আছে, এটা কোন যুগ? লৌহ যুগ। আর ফার্স্ট কোন ধাতু ব্যবহার হয়? তামার ব্যবহার হয়। পাথরের যুগ কোন যুগকে বলা হয়? প্রাগৈতিহাসিক যুগকে বলা হয়। তার মানে প্রাগৈতিহাসিক যুগটা হচ্ছে তামার যুগ শুরু হচ্ছে। আর প্রাগৈতিহাসিক যুগের আগে প্রাগৈতিহাসিক যুগ বা কোয়ার্টজাইট যুগকে বলা হয় পাথরের যুগ। ক্লিয়ার? যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই বলবে।